হাই, আমি বাপি। আমি কম্পিউটার স্কিল টেস্টের উপর ভিডিও করি। আপনারা জানেন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অ্যাক্সেসের কম্পিউটারের সরকারি চাকরির প্রস্তুতির জন্য প্র্যাকটিক্যালি কী ধরনের কোশ্চেন হয় সেই বিষয়গুলো কিন্তু আমি করি। ডেটা এন্ট্রি বলুন, ব্লক ডেটা ম্যানেজার বলুন, যে কোনো ডেটা এন্ট্রি অপারেটরের যে সরকারি চাকরির প্রস্তুতি প্র্যাকটিক্যালি আমার এই ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অ্যাক্সেসের প্লেলিস্ট রয়েছে আমার চ্যানেলে, আপনারা ভিজিট করুন, দেখুন ভিডিওগুলো কতটা কোয়ালিটিপূর্ণ, অনেকটা হেল্পফুল আশা করি। এমন আমি নতুন আরেকটা প্লেলিস্ট নিয়ে এসেছি computer MCQ. তো এই এমসিকিউ এর মধ্যে এতটা গুরুত্বপূর্ণ কোয়ালিটি কোশ্চেন, যেগুলো কোশ্চেন আপনি পরীক্ষাতে সম্ভাব্য হিসাবে পাবেন, এবং স্টাডি করতে থাকুন, আমার চ্যানেলটা দেখতে থাকুন। আমার যতগুলো এমসিকিউর মডেল আসবে এতটাই ভরসাযোগ্য এবং গ্রহণযোগ্য, আপনারা দেখলেই বুঝতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের ভিডিও। আমাদের প্রথম কোশ্চেন আপনারা দেখতেই পারবেন। হ্যাঁ, প্রথম কোশ্চেন হচ্ছে আমাদের এটা সেট নাম্বার 3। দেখুন আমাদের চ্যানেলের নাম হচ্ছে Bapi edutech. এখানে কম্পিউটার রিলেটেড সমস্ত কিছু সরকারি চাকরির প্রস্তুতির হিসাবেই যে ম্যাটারগুলো থাকে। তো এমসিকিউ হচ্ছে সেট নাম্বার 3। আমাদের প্রথম কোশ্চেন হচ্ছে ওয়াইফাই স্ট্যান্ড ফর, মানে ওয়াইফাই এর ফুল ফর্ম কি রয়েছে, ওয়্যারলেস ফিডিলিটি। এটা আপনারা দেখবেন খুব কোশ্চেনগুলোতে বেশিরভাগ কিন্তু আসে। দ্বিতীয় নম্বর কোশ্চেন হচ্ছে which computer language is used on internet. আমরা এমনভাবে এমসিকিউগুলো স্টাডি করব, জাস্ট কোশ্চেনগুলো পড়বো না, আমরা বিস্তারিত আলোচনা করব কোশ্চেনগুলোকে নিয়ে। তাতে কী হবে, আপনাদের মনে থাকবে এবং এইভাবে আপনারা যদি পড়েন বাড়িতে আমার ভিডিওটা দেখে দেখে, তাহলে অনেক কিছু মনে থাকবে এবং কতটা কোয়ালিটিপূর্ণ আপনারা দেখতেই পারবেন। প্রতিটা সেট দেখুন এবং স্টাডি করুন। আমি আশা করি আপনার কাছে এতটা গ্যারান্টি দিতে পারি আপনি এইখান থেকে এমসিকিউ এর কোশ্চেনগুলো কমন পেয়ে যাবেন। তাই বলি একটা সেটের উপর নির্ভর করবেন না, সেটগুলো আসতে থাকবে, সেটগুলো দেখতে থাকুন। Which computer language is used on internet. কম্পিউটারে অনেক রকমের ল্যাঙ্গুয়েজ আছে, সি, সি প্লাস, HTML, হ্যাঁ, জাভা, ওরাকেল, ফরট্রান, অনেক রকমের আছে, PHP। তো এগুলোর মধ্যে which computer language is used on internet ব্যবহার করা হয় সেটা হচ্ছে একমাত্র জাভা। ফার্স্ট ওএস মানে operating system was create by, তাহলে ওএস মানে হচ্ছে অপারেটিং সিস্টেম, যেমন উইন্ডোজ 11, উইন্ডোজ 10, উইন্ডোজ 7 থাকে না, তো সেরকম first operating system was create by হয়েছিল জেনারেল মোটরস। আপনারা এই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু যাচাইও করে নিতে পারেন গুগলে গিয়ে সার্চ করে। এতটাই ভরসাযোগ্য এবং এতটাই কোয়ালিটিপূর্ণ। আমাদের 4 নম্বর কোশ্চেন, আর আমাদের সেটটা এমনভাবে সাজানো থাকবে Word, Excel, PowerPoint, Access, internet, database, memory, computer fundamental, মানে কম্পিউটারের চাকরির পরীক্ষার যে একটা সিলেবাস হয়, MCQ যে ধরনের কোশ্চেন আসে, সেই বিষয়টাকে মেনটেন করে একটা করে সেট তৈরি করা হয়েছে এবং খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। আশা করি খুব ভালো লাগবে। এবং আমি এমনভাবে স্টাডি করাচ্ছি আপনাদেরকে, দেখুন প্রতিটা প্রশ্নের কি বলে জাস্ট যে উত্তরটা সেটাই। আমি দেখবেন অনেক সেটে দেখবেন অনেক ধরনের অপশন দেওয়া থাকে, আমি সেটা দিতে চাই না, কারণ আপনারা স্পেসিফিক উত্তরটাই জানুন এবং শিখুন। What is the shortcut key to open the font dialog box? মনে করুন font dialog box, MS ওয়ার্ডের কথা বলা হয়েছে, আপনি ওখানে কি করতে পারেন, সাইজ, হ্যাঁ, ফন্ট, যে জিনিসগুলো যে থাকে বোল্ড, ইটালিক, এই যে একটা ডায়লগ বক্সটা আমরা অপশনে বের করি, সেটা হোম বাটনে গিয়ে সেটা না করে যদি আপনি শর্টকাট কি এর মাধ্যমে করেন, তাহলে দুটো শর্টকাট কি হচ্ছে কন্ট্রোল শিফট এফ, মানে control plus shift plus F, অথবা কন্ট্রোল ডি প্রেস করবেন, দেখবেন ফন্ট চলে আসবে। এরকম শর্টকাট কি কিন্তু পরীক্ষায় এসে থাকে। 5 নম্বর question, which items are placed at the end of a document? মানে ডকুমেন্টে একদম সর্বশেষ যে জায়গা রয়েছে সেখানে যে আমরা প্লেসটা করি, লিখতে পারি, সেই জায়গাটাকে কি বলা হয়? অনেকে ফুটার উত্তর দিয়ে দেন, অনেক অপশন থাকে হেডার, ফুটার যেমন থাকে না, তো ফুটার কিন্তু কখনো দিবেন না। এন্ড অফ the ডকুমেন্টে একদম সবার থাকে এন্ড নোট। আপনারা প্র্যাকটিক্যালি এন্ড নোট করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার 6 নম্বর কোশ্চেন, 6 নম্বর কোশ্চেনে আমরা বলার আগে আমরা দেখুন job invite বলে লেখা রয়েছে। আমার Bapi edutech একটা চ্যানেল, এখানে কম সরকারি চাকরি, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের, ইন্টারনেট অ্যাক্সেস, এই যে ধরনের সরকারি চাকরির আলোচনা করা হয়। এই যে সরকারি চাকরিগুলো যে নোটিফিকেশানগুলো নিয়ে আমি আলোচনা করি, মানে কোথায় কোন জায়গায় লোক নিচ্ছে, এই রিসেন্ট একটা ডেটা এন্ট্রি অপারেটর ছেড়েছে, এই জব ইনভাইটে আমি দিয়েছি এবং আমি সবসময় এখানে job invite আমার চ্যানেল, এটা আপনারা ভিজিট করুন এখানে কিন্তু, বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে সরকারি চাকরির কোথায় কোথায় বিজ্ঞপ্তি, কোথায় কোথায় লোক নেওয়া হচ্ছে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন job invite চ্যানেলের মাধ্যমে। এখানে শুধু খালি চাকরির সংক্রান্ত কোথায় বিজ্ঞপ্তি বের হচ্ছে, কোথায় কোথায়, হ্যাঁ, সব কিছু এখানে জানতে পারবেন বিভিন্ন ধরনের পোস্টে। হ্যাঁ, সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশান পাবেন। আর এখানে হচ্ছে ট্রেনিং মডেল, যেটা আপনারা ভিডিওটা দেখছেন। যাই হোক, 6 নম্বর question, what is the maximum font size you can apply for any character? কোনো লেখাকে আমরা এমএস ওয়ার্ডে সব থেকে বড় সাইজ করব, যে ফন্ট সাইজ, সেটা সব থেকে কত? দেখবেন কত, ম্যানুয়ালি এডিট করে নেবেন, দেখবেন 8 থেকে 72 থাকে, ওখানে ম্যানুয়ালি করে 1638 করে দিবেন, লিখে দিবেন, দেখবেন 1638। যখন 1639 করবেন, দিবেন নিবে না, তখন একটা মেসেজ দিয়ে দিবে, বলবে 1638-এর বেশি ম্যাক্সিমাম হবে না। এটা কিন্তু মনে রাখবেন, এটা পরীক্ষাতে কিন্তু আসে।
7 নম্বর question, which is used to return the first slide during slide show. মনে করুন আপনি লাস্ট পাওয়ার পয়েন্টের কথা বলেছে, স্লাইড যেহেতু পাওয়ার পয়েন্ট কথা বলেছে, যে বলেছে আপনি 5টা স্লাইড তৈরি করেছেন, সেখানে 4 নম্বর স্লাইডে আপনি দাঁড়িয়ে আছেন বা 5 নম্বর স্লাইডে দাঁড়িয়ে আছেন, আপনি এখন ফার্স্ট স্লাইডে যেতে চান, তাহলে শর্টকাট কি হচ্ছে 1+ এন্টার করবেন, আপনি ফার্স্ট স্লাইডে চলে যাবেন। What is the permanent memory built into your computer called? Permanent memory build করা থাকে into your computer called. তার মানে পার্মানেন্ট মেমোরি যেটা হচ্ছে কোনো ডিলিট হবে না, বিল্ড করা থাকবে, সেটা হচ্ছে কম্পিউটারের মধ্যে, সেটা নাম কি? তাহলে এক কথা উত্তর রম, মানে read only memory. 9 number question, which is the example of half duplex? তাহলে হাফ ডুপ্লেক্সের উদাহরণ কি? Walkie talkie. কিন্তু হাফ ডুপ্লেক্সটা কি? হাফ ডুপ্লেক্স হচ্ছে একই সঙ্গে কাজ করে না দুটো, মানে প্রথমে একটা কাজ হবে, একজন সম্পন্ন করবে, তারপরে আরেকজন সম্পন্ন করবে, মানে একসাথে নয়, ঠিক আছে? দুটো কাজ হবে একসাথে নয়, একজন হবে তারপরে আরেকজন। তাহলে এইরকম জাতীয়কে বলা হয় ওয়াকি টকি। তার মানে ওয়াকি টকিটা কি? মনে করুন এটা ওয়াকি টকিটা কোথায় ব্যবহার করা হয়? ডিফেন্সে, মানে আর্মিতে। মানে প্রথমে মনে করুন ওয়ারলেস টাইপের, মনে করুন প্রথমে একজন কথা বললো, কথা বলার পর লাইনটা পুরোদমে কেটে যাবে, তারপর ও শুনলো, ও তারপর উত্তর দিবে, এ শুনতে পারবে। এটা হচ্ছে ওয়াকি টকি, ডিফেন্সে ব্যবহার হয় আর্মিতে। তো এইরকম জাতীয় লাইনটাকে বলা হয় হাফ ডুপ্লেক্স। তাহলে which is the example of half duplex? Half duplex কি? একসঙ্গে দুটো কাজ হয় না, একটা কাজ হবে তারপরে তৎক্ষণাৎ আর একটা কাজ হবে, অপরদিকে আর একটা হবে। 10 নম্বর কোশ্চেন, সাইজ অফ ডিভিডি। ডিভিডির সাইজ কত? ডিজিটাল ভার্সেটাইল ডিস্ক, আপনারা ফুল ফর্মটা জেনে থাকবেন, 4.7 জিবি মানে জিগাবাইট। এটা তো সহজ, আপনারা জানেন একটা। 11 নম্বর question, what is the last column of Excel of an Excel worksheet? Excel মানে 2007-এর এক্সেলের লাস্ট কলামের নাম কি, মানে লাস্ট কলামের নাম কি? দেখুন এখানে দু ধরনের কোশ্চেন হতে পারে, হয় অপশন দেওয়া থাকলো XFD সাথে আরো অন্য লাস্ট কলামের নাম কি, বা লাস্ট কলামের সংখ্যাটি কত, 16,384 এটাও দিতে পারে, অথবা XFD এটাও দিতে পারে, মানে নাম না দিয়ে সংখ্যা না দিয়ে নাম দিয়ে ডিক্লেয়ার করতে পারে। তো আমি প্রশ্নের মধ্যে দুটোই দিয়ে রাখলাম, ঠিক আছে। XFD equal to 16,384, এটা কিন্তু 2007 বা তার লেটেস্ট বা এখন যেটা 10, 13, 16, 19 যে চলছে তার লাস্ট কলামের নাম হচ্ছে XFD অথবা 16,384 কলাম। এটা কিন্তু ভালো করে মনে রাখবেন, আর এরকম করে দেখে স্টাডি করুন, তাহলে খুব ভালো হবে। এক্সেলের the default view for a worksheet is, এক্সেলের যে ভিউটা আমরা ওপেন করি, যে প্রথম ভিউটা মানে শিটটা যে দেখি সেটার ভিউয়ের নাম কি? ডিফল্ট ভিউ মানে বাই ডিফল্ট যেটা সবসময় সচরাচর খুলে থাকে সেই ভিউটাকে বলা হয় নর্মাল ভিউ। তাহলে এক্সেলের কত রকমের ভিউ হয় সেটা আপনারা একটু প্র্যাকটিক্যালি দেখে নেবেন, কিন্তু আমার কোশ্চেন সেটে কোশ্চেন আসতেই থাকবে। Which of the following is minimum a valid zoom percentage in Excel? এক্সেলে আমরা যে টাস্ক বার থাকে রাইট কর্নারে পার্সেন্টেজ থাকে 100, 200 এরকম থাকে না, সিম্বলটা বাড়া কমা করা যায়। তো আমরা সব থেকে মিনিমাম কত পার্সেন্টেজ করতে পারি এক্সেলে? আপনারা দেখতে পাচ্ছেন উত্তরটা 10। 10-এর বেশি করা যায় না। আপনারা প্র্যাকটিক্যালি করে দেখবেন যে 10-এর বেশি না 10-এর কম করতে পারবেন না। Unwanted mail is called, unwanted unsolicited যে মেলগুলো থাকে, হ্যাঁ, মনে করুন দরকার না, আপনি কাউকে মেল দেননি, আপনাকে মেল করছে অকারণে, সেই মেলগুলো অনেক রকমের হতে পারে। তো সেই মেলগুলো আনওয়ান্টেড না থেকে আনসলিসিটেড থাকতে পারে, মেল is called, সেই মেলগুলোকে বলা হয় স্প্যাম মেল। আজকের লাস্ট কোশ্চেন, আপনারা জানেন আমি 15টা করে কোশ্চেন সেট তৈরি করি। Who is the founder of Google? গুগলের founder K? Larry Page and Sergey Brin. তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক করবেন, আর আপনারা নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Thank you. আজকের ভিডিওটা এতটুকুই।